কি ব্যাপার বলো দিনি? আমি বলি আমাদের বউ কাঁদতেছে, ঘরের ভিতর তো কে ওকার আকার করতেছে রে। না না, সে শালা বুড়ো কোন দিকে গেল? এ ঠাকুরদা, ও শালা বুড়ো অবস্থা খারাপ রে। আমি এক মশান নিয়ে ঢুকতেছি, আমার তো মশান দুমিয়ে দেয় রে। না না, বাসর ঘরে বাচ্চা ছেলের কান্নার আওয়াজ, কি ব্যাপার? দেখি ব্যাপারটা কি ভালো করে শুনে দেখি। শালা এ তো বজ্রাঘাত পড়তেছে রে। এ ঠাকুরদা, না না, বাসর ঘরে বাচ্চা মনে হয় আমার শোনার ভুল হচ্ছে, মনে হয় আমার শোনার ভুল হচ্ছে। বিয়ের সময় মেয়েরা সারাদিন না খেয়ে থাকে, সারাদিন না খেয়ে মনে হয় আমাদের বউয়ের গলার আওয়াজ বসে গেছে। ঠিক আছে, তুমি কাঁদো। আরে অত কান্নার কি আছে? তুমি জানো না তুমি কাকে বিয়ে করেছো? আমি কত ভালো ছেলে, পিঠে চালে তার প্রমাণ আছে, তুমি দেখে নেবে। কান্নার কি আছে? আমি তো তোমায় কথা দিলাম, তুমি খাটের উপরে থাকবে, আমি নিচে থাকবো, ফাটাবো। ও কি রে, ও বাচ্চা কার রে, ও বাচ্চা কার, ও বাচ্চা কার?
কেন, এ বাচ্চা তোমার?
এ ঠাকুরদা, আমার সাদের বাসর ঘরে কার বাচ্চা কেঁদে মরে। আরে দাদুরে তুই ঝোড়া নিয়ে আয়, আম পড়েছে ঝড়ে। ও শালা বুড়ো ঝড়ে আম পড়েছে রে, গুড়ুবি তো ঝোড়া নিয়ে আয়। ও বউ আমার বাচ্চা টাকার এ কি গেঁড়া কল, কলম চারায় আগে বোধ হয় ধরেছিল ফল। কাকের বাসায় ডিম পেড়ে কোকিল গেছে উড়ে। ও বাচ্চা কার রে, ও বাচ্চা কার?
এই, এ বাচ্চা তোমার?
আমি ঘরে ঢুকতে পারিনি, বাচ্চা আমার, আমি পালাবো, আমি পালাবো।
এই, তুমি পালাবে কোথায়? তুমি তো আমার স্বামী।
তোর দিদিমার বলবি স্বামী। শুধু ভাগ্য দেখো, ভাগ্য মোটে হবে না। শুধু মেয়েটা দেখেছো, একেবারে বাচ্চা শুদ্ধ। আমি আর মানুষ আছি রে, এ তো বিনা পুঁজি দোকানদার।
এই শোনো, আমার কাছে এসো।
आजा आजा ओए हैंडसम राजा, खुलल दरवाजा, बादल में समा जा। अरे आजा आजा ओए हैंडसम राजा, खुलल दरवाजा, बादल में समा जा।
अरे कमर के झटका मारे मार के बिजली गिरई बेका, पागल बनाई बेकार पतर की पागल बनाई बेका, तोरा देह में चुमुक लागल छुआ के पागल बनाई बेका, पागल बनाई बेकार पतर की पागल बनाई बेका, तोरा देह में चुमुक लागल छुआ के पागल बनाई बेका।
দেখো স্বামী, আজ আমি তোমার সব সত্যি কথা বলবো। আজ আমি যাদেরকে ভালোবাসতাম তারা আমার এই সরলতার সুযোগ নিয়ে এই সর্বনাশ করেছে। ওগো, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
কি আর করব বলো, সবাই মিলে গাড়ি চড়লো, আমার নামে মিটার উঠলো। শুধু ভাগ্যটা দেখে দাও, ভাগ্য এমন ভাগ্য যেন আর কারো না হয়। তুমি আমার স্ত্রী, তাই অতীতের কথা বলে তোমাকে আর লজ্জা দিতে চাই না। শুধু একটা কথা বলবো, ভালোবাসা ভালো জিনিস, কিন্তু এ ভালোবাসা ভালো নয়। তাই আমার বোনেদের কাছে অনুরোধ করে বলবো, ভালোবাসা ভালো জিনিস, আপনারা সবাই ভালোবাসুন, আমার কোনো দুঃখ নেই। তবে বিয়ের আগে কেউ এমন ভালোবাসবে না, তাহলে বাচ্চা প্রতি বছর বছর পাবে, সময় মতো বাচ্চার বাবা খুঁজে পাবে না।
মঞ্চে দাঁড়াবে।